আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu.
খুকি and Babu. তুই মেয়ে নিয়ে যখন তখন ওইটা লাগবি, তুই যখন সালাম দিতে আমার দিয়া, হ্যাঁ তখন তার দিয়া খুকি অ্যান্ড বাবু।
ও তাই, তাহলে খুকি এন্ড বাবু। হ্যাঁ, আর নিচে আছে হলো গিয়া মানহা।
মানে হ্যাঁ আমরাই দেখেন
আহ এখন হচ্ছে গিয়া আমরা একটা খুব মজার একটা জিনিস করতে যাচ্ছি, যেটা আমি কখনো দেখি নাই।
মিশন মিশন মুরগি তো যখন ঠোকর দিও তখন
হ্যাঁ, একটা মিশনে যাচ্ছি। মিশনটা হচ্ছে গিয়া মুরগির বুকের নিচের থেকে আমরা হাঁসের বাচ্চা বের করব। কারণ আমাদের বাড়িতে এই যে খুকি ভাবির দুইটা হাঁস আছে, মানে খুব বেয়াদব হাঁস। এই হাঁস দুটো হচ্ছে গিয়া
অনেক ভালো আস, ভালো আসো
আমরা যখনই যাই আমাদের পায়ে একটা করে ছোবল দেয়, একটা করে ঠোকর দেয়, আর আমরা লাফ দিয়ে উঠি।
শাশুড়ি
হ্যাঁ, তো ওই হাঁসের বাচ্চা আজকে হচ্ছে গিয়ে ফুটছে মনে হয় দুই তিনটা, না দুই তিনটা ফুটছে।
কিট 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 কিট
আমি গতকালকে দেখছি যে প্রত্যেকটা ডিমের মধ্যে ওরকম মানে ইয়ে মানে ডিমের ইয়া ভাঙার জন্য ট্রাই করতেছে।
ফাট ফাটাইছে এইগুলা।
হ্যাঁ, এখন হচ্ছে গিয়ে মোটামুটি হয়ে গেছে।
আসো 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 আসো, কুকুরা করতে না আবার
আর এইদিকে হচ্ছে আর এইদিকে হচ্ছে গিয়ে হ্যাঁ এটা বাইরে নিয়ে আসতে হবে। এদিকে হচ্ছে গিয়ে মিম আর আর আমার শাশুড়ি আম্মা হচ্ছে লতি বাঁচতেছে। এই লতি কোথা থেকে নিয়ে আসছে জানি না, মানে আশেপাশ থেকে মনে হয়।
কি
আশেপাশে কি খাবার লতি পাওয়া যায়? হ্যাঁ, আমি পচা বাইরে নিয়ে আসো, বাইরে নিয়ে আসো। তাই বাইরে এলে মজা পাব না।
আরে এখন যে দৃশ্যটা এটা তো দেখবি না, ওটা ওখানে যে উল্টাইবো পুল্টাইবো দেখ, ওই দেখ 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 দেখ।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও আমার হাত পিছে ঠোকর দিতে নিয়ে বাজে রয়েছে বুঝছি।
হ্যাঁ যাক, লাগলে একটু ঠোকর খাইলাম সো বাট মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ইস সিরালা দিও দিও নিয়ে আও নিয়ে আও।
নিয়ে আসো মানে নিয়ে আসো। এদের মান্না হচ্ছে গিয়া আমাদের মিম, দেখে যাও, এই দেখে যাও জিনিসটা কি অসাধারণ।
এরা খুকের দ্বারা সম্ভব। মুরগি দিয়ে আশের বাচ্চা ফুড়িয়ে গেল দেখছেন
মুরগি দিয়ে আসে দশটা ফুটে
ও বেবি I বেবি মা ঠোকর
ধরো ধরো আল্লাহ,
আমার বেবি আমার বেবি
ধরো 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 ধরো।
কেমন করে এরা, কেমন করে বলো তো, কেমন করে দেখেন, মনে হয় জীবনও দেখে নাই।
একটা দুইটা তিনটা চারটা, এই একটা ফুটতেছে।
ধরো না আবদিয়া আবদিয়া
দেখি
এটা বের হয়ে যাবে।
চলে গেছে, চলে যায় বাইরে গেছে।
আস্তে আস্তে কাকি, আমরা দি দই নাই কোনো।
কি মজা লাগে,
মজা লাগে রে লাগে। ওটা উল্টো দিস কেন?
কি শুনো রাবদা, কি শুনো,
হাত দিয়া ধরিস না বাবা, এটা রুল ছোড়ো।
কেমন করে এক একটা কেমন করে।
এটা থা, ওই ওই দিকে সরাই হলো।
এটা এটা উম লাগবো, এটা উম লাগবো, এটা উম লাগবো।
আই হাত দিয়া
আপনি ধরে না, এগুলো এখনো ইয়ে হয় নাই।
আপনি ধরে না, ধরে না, ধরে না, ছোট ছোট।
এটা ফালাই দেন, এটা ফালাই দেন,
ইস রে মা, আগলো কই এ রে বাবু, এটা দেখ,
এটা ফালাই দেন, এটা ফালাই দেন। থাক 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 থাক, এটা আর খুলেন না।
এটা হইব না মা,
মাছ বাচ্চা হয়ে মেরা গেছে।
এটা ফালাই দিই।
হ্যাঁ ফালাই দাও, যেটা মরে গেছে এটা ফালাই দাও।
আমার হাঁসগুলা কই? বড় হাঁসগুলা কই ভাবি?
এই না, এরকম কত বালিয়ে না, বালিয়ে না, বালিয়ে না, ও তো কত বালিয়ে
এ ভাবি, চীনা হাঁসগুলা কই?
হুম
ওইগুলো আজকে দেখতেছি না যে আজকে।
না আনতে না, ওই তো ওরা মনে হয় আজকে ওই দাঁড়িয়ে গেছে। এটা আর একটু পাইবো না, ফাড়াই দিয়ে রেখে নিছে।
ওরা যা
না, খারাপ লাগো না মানে।
গন্ধ ছুটে যাবে ভাবি।
না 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 না,
এই জায়গায় ছুটান তাহলে, ওই ওদিক ছুটান।
এগুলো এগুলো এখনো বেবি, এগুলো ধরতে হয় না, এগুলো ধরতে হয় না।
আর দিলে দে, আর দিলে দে।
ওই ভাবি এসে একটা হাঁসের একটা হাঁসের ডিম হয়েছে, মানে ফুটতেও আছে না, ইয়েও হইতাছে না,
তোমার জন্য আমি বেবি কিনে নিয়ে আসবো ঢাকা থেকে, এত বড় বেবি নিয়ে আসবো। কি
ওটা মারা গেছে সবাই বলতেছে। ভাবি ওটা ওরা দেখতেছে খুইলে।
ধরে না, ধরে না, ধরে না, ধরে না,
থাক থাক, ভিজা ভিজা।
ভিজা ভিজা, এগুলো এখন ময়লা, এগুলো এখন ময়লা, এগুলো ধরে না। এটা বেবি, এটা বেবি
এটা এটা বাচ্চা বাইরে,
তা না সরো মা, সরো।
হচ্ছে।
হুম,
এটা বাচ্চা বাইরে বাইরে।
কি হয়েছে ভাবি?
আর করেন না, আর করেন না, আর করেন না, এটা অটো বেরোইবো, অটো বেরোইবো।
দুইটা বেবি, দুইটা বেবি,
কেমন করে না, কেমন করে তো আমার চিনোস
দুইটা বেবি।
তুই চিনো বেবি।
মুরগিটা কই?
এই দেখো
নিজে বাচ্চা দাসে বাচ্চা
কি ওটা কি পসপসা?
পচে তো দেখতে দেখা যায় পচে ওইটা।
মরে ডিম।
এগুলো কি ফুটছে? এটা এটা এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নয়টা হইব না, আল্লাহ বাসা রাখলো। দশটা। ওই ডিমটা না নষ্ট হলো।
অনেক যত্ন করে পালবা।
ওই ডিমটা আমরা যখন কালা এটা প্রথম দেখছিলাম তখন
হ্যাঁ ভাবি, এইখানে বাচ্চা দেখেন কয়টা,
দেখি দেখি দেখি, এক দুই তিন
কয়টা?
পাঁচটা
চার, এক দুই তিন চার
পাঁচটা
ছয়টা,
পাঁচটা ছয়টা, ছয়টা বাচ্চা এখানে।
ছয়টা বাচ্চা, হাঁসের বাচ্চা।
পাঁচটা
এটা নিয়ে ছয়টা কলা বাইর করে
এই যে একটা,
এই কলম হয়ে
রাখছে
হ্যাঁ
হ্যাঁ
আমি দূরি মা।
না।
না না ধরে না, ধরে না, এটা মনে করেন আজকে বিকেলের মধ্যেই হলো ই হয়ে যাবে।
না না, এগুলো এটা এটা আর একদিন থাকলে, আর একদিন দুই দিন থাকলে যখন সব বাচ্চাগুলো ঠিক হয়ে যাবে না প্রপার উম পায়া, তখন হচ্ছে গিয়ে একটা যখন মা নামতো লাভ দিয়ে লাভ দিয়ে বাচ্চাগুলো নামতো।
হুম, নামবো তো ওই যে ওইগুলো আছে না, ঠোকর মারবো অনেক ছিবাই। আসো আসো আসো। আর বাচ্চা নিয়ে উড়াউড়ি করতেছো, ওরা মারবো না তোমাদের।
দিও না, তোমাদেরই তো, আমাকে একটু দেখতে দাও। যদি একটু কিছু হয় আমি কিন্তু সব করে ফাটাই ফেলাম।
আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে, কি শুরু করছে।
এই নেতা বাচ্চা ধরবি রেডি।
যাও এখানে বটি যাও, এখানে বটি যাও।
এটি ধরতে হবে না, আরে ধরতে না, যাও।
তোমার বাপ
ওই যে ওই যে নিয়ে গেল তো, বড় আম্মু নিয়ে গেল, দেখো।
এই যে এই যে আপনি দেখো, কম্বল গায়ে দেওয়া দিচ্ছি তোমার বেবিকে,
ওই ওই আবদে, ওই যে দেখো, ওই যে কম্বল, ওই যে বেবিকে যাও।
এই যে ঠান্ডা বেবি, ঠান্ডা
ঠান্ডা
তোমার বেবিকে
লাগছে।
ঠান্ডা।
কম্বল গায়ে দেওয়া দিচ্ছি, না হলে তো মারা যাবে নে,
রাইখা আসো, রাইখা আসো, যাও রাইখা আসো।
শীত করে গো, শীত অনেক শীত করে।
নাইলে বিড়ালে নিয়ে যাবে,
এখন একটু রোদের ভিতর দিয়ে দেবো,
না উপরে ঝুলাই থাও।
ঝুলাই দিয়ে দেন, নাহলে ওই মানে টুক করে নিয়ে যাবো না।
টুক করে নিয়ে যাবে
কই থাও, ওখানে থাও না, ঘরে থাও, হেরে ঝুলাই থাও।
উনি।
হয় হেরে ঝুলাই থাও।
ওরা তো না দেখে ইয়ে থেকে, কাকের থেকে ওরা বেশি, ওদের হাতে যেন না পড়ে এমন জায়গা থুয়ে দেন।
ভালো লাগলো জিনিস।
আশেপাশে দেখা দেখা পাগল হয়ে গেছে বলো। দাও না তুমি কোনোদিন, তুমি দেখো নাই?
আমার খুব ভালো লাগে এগুলা। আমি বাস্তবে কখনো দেখি নাই এভাবে, মানে হাঁসের বাচ্চাও দেখি নাই, মুরগির বাচ্চাও দেখি নাই।
ইস, দেখেন মুরগির বাচ্চা আরো কিউট হয়, তুমি জানো? এটা তো বড় বড় না, মুরগির বাচ্চা আরো কিউট হয় আর ছোট ই থাকতে।
আচ্ছা,
হুম
আমি তো ঢাকায় যা পাখি কিনবোই কিনবো।
হুম কিনো, পালতে হইব না।
হ্যাঁ
হ্যাঁ, পাখি কিনবো,
আচ্ছা, তোমাকে কি কিনে দিব? একটা পাখি বেবি কিনবো, ওটাকে আমরা খাওয়াবো, খাওয়ায় খাওয়ায় বড় করবো। ওকে ওকে,
ও খরগোশ কিনবো, ওই কিনবো, কত কিছু কিনবো, কুকুর বাচ্চা কিনবো, বিড়ালের বাচ্চা কিনবো।
বাচ্চা মরে যাবে, আমরা ছোট একটা মোটামুটি বড় সাইজের একটা বেবি কিনবো, পাখির বেবি। ওকে, ওই হ্যাঁ, ওই বেবিটাকে আমরা খাওয়াবো, খাওয়ায় খাওয়ায় ওটাকে বড় করবো, তারপরে আমাদের ঘাড়ে থাকবে, মাথায় থাকবে।
বড় বড় সাইজের মোটা মোটা সাইজেরটা বেবি কিনবো।
ওকে, আমাদের সাথে কথা বলবে। ওকে,
ওরা বোঝ না, বেবি লাগে।
না মরবে না, বেবিকে আমি টেক কেয়ার করবো।
আর এখানে হলো মা, এই দেখেন লতি কাটতেছে। এই লতি কি দ্বারা রান্না করো মা?
ইলিশ মাছ মাথা মাথা ধরে
ইলিশ মাছের মাথা দেয়া। চালতাও তো আছে, চালতাও তো রান্না করতে পারো। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন তানহার মাথা হলো তেল দিচ্ছে, দুলহান তেল। এটা আগে মা হলো আমাদের দিয়ে দিত, বলতো গরুর লেজের মতো হলো চুল হয়ে গেছে, চুল আমাদের একদম মেঘের মতো কালো রাখতো।
এই দুলহান তেল আমিও দিছি অনেক, যখন স্টুডেন্ট ছিলাম ওই সময়।
মানে
এটা চুলটা অনেক স্ট্রং করে।
এটা বলতো যে মেঘের মতো কালো হবে চুল এটা দিলে। আর মা হলো দিয়া রাখতো আমাদের। আমরা রোদে রোদে বেশি থাকতাম তো, খেলাধুলা করতাম তো। আর মা সবসময় চুল রাখতো এরকম, তানহা যেরকম চুল না ভাবি, আমাদের এরকম আর লম্বা লম্বা চুল থাকতো। তারপরে এরকম লাল লাল হয়ে যেত রোদে রোদে থাকার কারণে। মা হলো দুলহান তেল দিয়ে দিত। তখন এই এই গ্রামে এগুলো প্রচুর পরিমাণ চলতো, দুলহান তেল দিয়ে প্রত্যেকটা মেয়ের মাথায় একদম এত পরিমাণ কালো থাকতো চুল বলার মতো না।
খাইছে লতি বাঁচতে অনেক টাইম লাগে।
আর এখন তো মানুষ ইচ্ছাকৃত ভাবে হলো রং দিয়া এই কইরা চুল কালার করে।
বাবু এই এটা তো ভাই একটু
তো আমাদের আগে হলো চুল কালো থাকতে হইব।
আমরা তিন বোন অনেক দিছে আমার অনেক।
দিছে না, মানে গ্রামের প্রত্যেকটা মেয়ের আগে মারা হইলো এই তেল দিয়ে দিত, দুলহান তেল। তো আজকেও কালকে বলতেছে তানহা, হ্যাঁ তানহা কি বলতেছে জানো?
তানহা যখন বড় হইব, তানহা যখন বড় হইব তখন তানহা কইব যে আমার মায়েরা দিয়ে দিত।
তানহা বলতেছে ফুপু আবদিয়ারে দুলহান তেল দিয়ে দিব। আমি কি না, আবদিয়ারে দেওয়া লাগবো না, তুমি দাও। আর আমার মনে হইতেছে কি মানহারে দিয়ে দিলে একটু বেশি ভালো হইতো না গো?
মানা
মানা না, মানা চুল দাও না, লাল লাল টুকটুকু হয়ে রয়েছে।
চামড়া কালাই।
তোমার দিয়ে দেই, হ্যাঁ কথা কো না, তোমার দিয়ে দেই একটা গুতা খাওয়ানোর লেগে চেয়ারটা তুমি যেমন দুলাইতেছো। তানহা চুল কি কম? একটা তো তানহারই লাগবো। এই যখনই ভাবি একটা কিছু কাজ করতে যায় তখনই হচ্ছে যেমন করে মানা টাকা, মানা টাকা চাও, টাকা চাও, টাকা চাও, মানা টাকা চাও, দে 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 দে, এ নিয়ে যা, মানা নিয়ে যা, মানা নিয়ে যা।
এ দেখেন, এই দেখেন, এ না মান মানা নিয়ে যাও ওই দূর।
প্রচুর পরিমাণ জ্বালায়। সকালবেলা এক চোটা এরকম করছে, ভাবি খাইতে বসে আর জ্বালানো শুরু করে দিছে।
এই বেটা
এই আবু তালহা নিয়ে যা।
বাগদার খেয়ে যেতে পারে।
আবু তালা, আমি কিন্তু টাকা নিয়ে যাবো।
আদের মুখের মধ্যে নিয়ে কথা, দেখো মা ব্যাম্পার হয়ে গেছে না, বেনি করে দিতেছে এখন। দুলহান দেওয়া শেষ, তুমি দিবা একটু, তোমার চুল তো পাকিয়ে গেছে,
আমার চুল তো আমার চুল তো কালার করা আছে।
পাকিয়ে গেছে, বের হয়ে গেছে আবার সাদা। তোমার চুল কত বছর বয়সে পাকছে?
আমি যখন প্রাইমারিতে পড়ি, তান্নার থেকেও ছোট থাকতে।
তখন চুল পাকিয়ে গেছে। এটা হলো একটা রোগ, ছোটবেলা থেকে তার চুল পাকা।
রোগ না, এটা তো বংশ।
আমার মাঝে বেরো কিন্তু ছোটবেলা চুল পাকা গেছে না।
হ্যাঁ, মিজান ভাই, আমি,
মেজো ভাই আর তোমার অবস্থা একরকম ছিল। হ্যাঁ মা,
এটা ধরো তোমার, এটা
তারপর
হাল্লা ময়লা ময়লা মুখে দেন, মুখে দেন।
ধরো, এটা ধরো,
আমার ছোট মামা, আমরা
হুম
এটা একটু ধর, আমি রাবাট নিয়ে আসি।
সেম।
হুম বাহ, ব্যথা পাই। ভ্যাম্পায়ার বানাবা, ভালো করে ভ্যাম্পায়ার বানাও যাতে আমি ভয় পাই। ও ভয় পেয়ে গেছি
বিলাল ভাইয়ের কিন্তু মাঝখানে, বিলাল ভাইয়ের কিন্তু এই যে এক বছর ধরে চুল পাকছে, এক দেড় বছর ধরে, কিন্তু আমার থেকে বেশি পেকে গেছে আমার।
তাই বেশি পেয়ে গেছে। আমি তো বাইরে দেখি নাকি কত সুন্দর কালো হয়ে গেছে চুল, কালকের মধ্যে দেখবেন একদম মেঘের মতো কালো হয়ে গেছে। তো দুপুরে এই অবস্থা চলতেছে, এখনো রান্না বান্নার প্রস্তুতি চলতেছে। দুপুরবেলা কি রান্না করবে যায় না। আর আজকে তো আমাদের যাওয়ার কথা ছিল, কি খবর সাহেব?
হুম,
শরীর চলতেছে না, কারণ কি?
কি ঢাকা?
হ্যাঁ
আমি তো ভাই কখন থেকে রেডি, তুমি চলো।
চলো সবজি নিয়ে আয়, চলো। কি এম কর কে, এম কর কে?
আমি আর আবদি এখানে হলো আসছি, আবদি বলতেছে মা পানি খাবো, তো আমি পাঠাই যাও পানি খেয়ে আসো। তো গেছে ওখানে, মনে হয় পানি মনে হয় ঠিকভাবে যেভাবে চাইছে সেভাবে মনে হয় পায় না, এই সেই কান্নাকাটি শুরু করেছে। তাই আমি বললাম চলো এখন একটা বাঁশ নিয়ে যাবো, সবাইকে পিটাবো, যাও চলো চলো চলো। একটা বাঁশ কত খুশি হয়েছে কেন লাভ দেয়। আস্তে আস্তে কি নিয়ে যাওয়া যায়, বাঁশ কই, বাঁশ খোঁজো, বড় একটা বাঁশ নিব, সবাইকে পিটাবো, আমার মেয়েকে ডিস্টার্ব করে। বাবা করছে, হ্যাঁ ওটা তো বড় দুশ্মন, আমারও দুশ্মন তোমারও দুশ্মন, জীবনটা তেজপাতা করে লেলো। এই সমস্যাটা কি তোমার?
আমার কোনো সমস্যা না, আপনার সমস্যা।
আবদের কি সমস্যা? আবদের আমি পাঠাইছি পানি নেওয়ার জন্য, তুমি আমার মেয়ের পানি দাও না কেন?
এটা কেন? আমি পানি দিছি, পানি দেওয়ার পরে এখন ইয়ে হচ্ছে যে মানহা হচ্ছে গিয়া কয় কি মাম মাম, ও মাম খাবে।
হ্যাঁ হুম হুম
আমি হচ্ছে গিয়া কথা শুনে আমার সামনে না, আমি দিতে গেছি, দিতে গেছি পরে ও রাগ করতেছে, আমি দেখছি, দেখে আবার সাথে সাথে আসছি যে না মানহারে দিব না তুমি খাও।
হুম হ্যাঁ হ্যাঁ
ওমা, ও আবার রাগ করে গেল গা।
এই করছে, এটা করছে, এটা করছে।
আমি দেই নাই, তারপর রাগ করছে।
তোমার পানি না দিয়ে আগে মানহার পানি দিছে। মানহা তোমার কি হয়? মানহা তোমার কি হয় আমাকে বলো।
এই যে আবার তোমার লগে রাগ করলো।
দাঁড়া বাস এই করো, এটা পেয়ারা গাছে পেয়ারা নাই, তার মধ্যে পেয়ারা সারাক্ষণ খুঁজে। আল্লাহ জানে যদি পেয়ারা থাকতো তো কি করতো, দিনে চব্বিশ ঘন্টাই খাইতো বাদুরের মতন। প্রত্যেকটা পেয়ারা আমরা দিকে দিকে টিপ্পা টিপ্পে রাখে। আসো আম্মু, আমি বাঁশ দা মারতেছি, আসো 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 আসো, আমি মারবো, মারছি আমি, আসো, আমি মারছি তো, আসো আসো, মারছি, আসো, আমি সাপোর্ট নিবো না, আসো আসো আসো।
আমি এটা আমি এটা ইয়ে করে রাখছি যে আর আমি এটা দুপুর পর্যন্ত হোক।
আমার মেয়েকে পানি দাও না কি লেগা? আমার মেয়ের রাগ ভেঙে গেছে। চলো চলো, তো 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 তোমার পানি কেন বেবি খাবে, এটাই তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার আমার মেয়ে যেটা দিব সেটা খাবে, আমার মেয়ের পানি কেন খাবে? ঠিক বলেছে, যাও ওখানে বসো বসো। পানি কই, গ্লাস কই দাও, গ্লাস। খিচুড়ি খাইছো তো আজকে, এই জন্য পানি পিপাসা লাগতেছে একটু বেশি, বুঝছো?